যে আমরা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানি, তাহলে আমরা আবার মির্জা সাহেবকে কেন আবার নবী মানব?
জি
এটা হচ্ছে মেহমানদের পক্ষ থেকে এই প্রশ্ন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। প্রশ্নটি স্পষ্ট ছিল। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা রাত জেগে অনুষ্ঠান দেখছেন। আশা করি বিষয়টি আপনাদের কাছে স্পষ্ট হবে। মাওলানা আব্দুল আউয়াল সাহেবকে অনুরোধ করছি প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য।
আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ সম্পূর্ণ শরিয়ত বাহক নবী হিসেবে মান্য করি। এরপরে আর কেউ শরিয়ত নিয়ে আসবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ মার্গে উপনীত হয়েছেন আধ্যাত্মিকতার। এর উপরে আধ্যাত্মিকতার আর কোনো স্তর অবশিষ্ট নাই। এই শেষ মার্গ অর্জনকারী নবী হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আধ্যাত্মিকতার চূড়ান্ত শিখরে উপনীত নবী হিসাবে আমরা শেষ নবী মানি। তার শিক্ষা এবং তার আদর্শ চূড়ান্ত, এই অর্থেও আমরা তাকে শেষ নবী মানি। আমরা বাংলাদেশের আনাচে কানাচে সালিশ দরবারের গল্প শুনি, আর চেয়ারম্যান সাহেব বলে এই হলো আমার শেষ কথা, এর অর্থ হলো এই হলো আমার চূড়ান্ত সিদ্ধান্ত। এই অর্থে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, চূড়ান্ত নবী, শেষ শরীয়ত বাহক নবী। তিনি কত বড় নবী ছিলেন, আল্লাহ তাআলা তাকে কত বড় আধ্যাত্মিকতার মালিক করেছিলেন, এটা সাব্যস্ত করার জন্য আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করেছেন। তার পরশে, তার ছোঁয়ায় মাটির ঢেলা সোনা হতে পারে, এই জিনিস সাব্যস্ত করার জন্য আল্লাহ তাআলা উম্মতি নবীর আগমনের ভবিষ্যৎবাণী করিয়েছেন তার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে। দেখেন তো, চিন্তা করে বলেন তো, আপনারা তো বনগ্রাম এলাকায়, বনপাড়া এলাকায় বসে আছেন, সেখানে তো অনেক বড় বড় জোতদারের এলাকা, তাই না? রানী ভবানীর দেশের লোক আপনারা। তো এই যে জমিদারি, এদের মধ্যে যদি চাকর বাকর ছাড়া কোনো জমিদার থাকে, সে জমিদার বড় নাকি যার চাকর আছে তার জমিদারি বড় হিসাবে স্বীকৃত হয়? ভালো করে চিন্তা করে উত্তর দিবেন। যে জোতদারের কাছে চাকর বাকর আছে সে বড় জোতদার, নাকি যে জোতদার নিজেই নিজের জমি চাষ করে বেড়ায় সে বড় জোতদার? যার চাকর আছে সে নিঃসন্দেহে বড় জোতদার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় নবী, এত বড় নবী যে তার জমি চাষ করার জন্য তার অধীনে আল্লাহ তাআলা একজন নবীকে কৃষক হিসেবে পাঠাচ্ছেন। হারিসুল হাররাসের এটাও একটা অর্থ। অতএব আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমিকে চাষ দেওয়ার জন্য, কিয়ামত পর্যন্ত তার শিক্ষাকে বিস্তৃত করে দেওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দাস, তার এক চাকর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহর নৈকট্য লাভ করেছেন। এটাই হচ্ছে তার দাবির মধ্যে কথা, এর বাড়তি কোনো কথা নাই এখানে।
কোথাও তিনি বলেন না যে আমি নিজ অস্তিত্বে এক স্বাধীন স্বয়ংসম্পূর্ণ নবুয়তের অধিকারী, জীবনেও না। আমি যা পেয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পেয়েছি, তার কাছ থেকে পেয়েছি, তার হাত ধরে পেয়েছি। এই হচ্ছে দাবি হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম। অতএব আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, তার জমিদারি কত বড়, তার নবুয়ত কত বড়, তার আধ্যাত্মিকতা কত উচ্চ মার্গের, এটা সাব্যস্ত করার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সে যুগে ঈসা ইবনে মারিয়াম আসবে, সে নবীউল্লাহ হবে, আর সেই ঈসা ইবনে মারিয়ামই আগমন করেছেন উম্মতি নবী হিসাবে, চাকর নবী হিসেবে। ধন্যবাদ।